আসসালামু আলাইকুম। কয়টা বাজে ভাইয়া? ঘড়ি দেখেন, মাত্র এগারোটা।
সকাল এগারোটা বাজে। এগারোটা।
তার মানে আসলে এগারোটা মনে হচ্ছে, কারণ এগারোটায় আমরা গাড়ি বাজার বিডি লাইভ শুরু করি। এনিওয়ে আজকে একটু লেট হয়ে গেছে,
কেন লেট হয়েছে? কারণ হাসান ভাই ঘুম থেকে উঠতে দেরি করছে।
আজকে একটু দেরিতে উঠছি, অনেক মানে কি বলে দাঁত ব্যথা করতেছিল। ভাইয়া চলে আসেন, এক লক্ষ টাকা লস দিয়ে নাকি গাড়ি বিক্রি করে দিবেন, কথা কতটুকু সত্য মিথ্যা?
জি, কথা হচ্ছে যে মানে আমরা বলেছিলাম যে আমরা কম দামে যে গাড়িগুলি আছে ওগুলো আপাতত আর গাড়ি বাজারে পাচ্ছেন না। তো গাড়ি বাজারে সব থেকে কম দামি গাড়িটা সেল করে দিলে এরপর থেকে এই কম দামে আর গাড়ি পাওয়া যাবে না।
একটু একটু
এই জন্য চিন্তা করছি যে লাভ দরকার নাই, এক লাখ টাকা লস করে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
তাই কাগজপত্র কি আপডেট?
কাগজপাতি আপডেট আছে, তিন মাস না কয় মাস আছে। আর এটা একজন আর্মি পার্সনের গাড়ি, ভিতরে কিন্তু এই গরমে ভিতরে ফ্রিজ আছে, ফ্রিজ
জিপ গাড়ি, আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটা জিপ এক লক্ষ টাকায়, মানে এক লক্ষ টাকা লসে বিক্রি করে দিবে গাড়ি বাজার বিডির দুর্জয় ভাই।
লসে লসে।
এই হচ্ছে গাড়ি, এটা মেবি সিআরবি না?
জি, সিআরবি, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
সিআরবি কত মডেল ভাইয়া? পাঁচের মডেল। এই দেখেন গ্লাস অরিজিনাল আছে, দুই হাজার পাঁচের মডেল, এই যে জিরো ফাইভ। এবং এই গাড়িটা এক লাখ টাকা লসে ভাই বিক্রি করে দিবে। কজ উনি চাচ্ছে যে আমাদের এই গাড়ি বাজার বিডির শোরুমে একটু ওল্ড মডেলের গাড়িগুলা আর তুলবে না, একটু লেটেস্ট গাড়িগুলা তুলবে।
জি জি,
গাড়ির পেপার আপডেট আছে, গাড়িও ওকে আছে। যারা জিপ কিনতে চান, তেলের গাড়ি না gas?
Hundred percent octane ড্রাইভের গাড়ি এটা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি বলেছি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যাস, হান্ড্রেড পার্সেন্ট তেল। আচ্ছা আসেন, সিআরবি গাড়ির পেপার আপডেট আছে এবং গাড়ি মোটামুটি আমার মনে হয় ভালোই আছে। এবং এটার যে দাম দেওয়া হবে আজকে, ও এটার ভিতরে আবার ফ্রিজও আছে।
ভাইয়া এখানে কিন্তু একটা ফ্রিজ আছে, কিন্তু ফ্রিজ। জি
আজকে এমন এক দাম দেওয়া হবে গাড়ির, এই যে এখানে একটা ফ্রিজ আছে, এটা আপনি এক্স করোলার থেকেও কম দামে পাবেন, এক্স করোলার থেকে কম, দশ লাখের নিচে কি আনা যাবে ভাই?
অবশ্যই। এটার দাম পড়েছিল এগারো লাখ পঁয়তাল্লিশ, কস্টিং হচ্ছে এগারো লাখ পঁয়তাল্লিশ উইথ মিডিয়া।
মানে আপনার কস্টিং? আচ্ছা
আজকে দিয়ে দিব অনলি দশ লাখ পঁয়তাল্লিশে। যদি মিথ্যা বলে থাকি আপনি যেভাবে চান প্রমাণ করতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
দশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় একটা সিআরবি গাড়ি এবং একটা জিপ।
মিথ্যা বলছি না, সত্যি কথা।
সিসি কত ভাই এটা?
এটা হলো চব্বিশশো।
চব্বিশশো সিসি।
জি,
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে তো আর বেশি একটা জ্বালাই নেই আপনাদেরকে, সারাদিনে এই মাত্র লাইভে আসছি। সো আমার মনে হয় দশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় একটা জিপ, তাও পেপারস কমপ্লিট সহ, খুব একটা মন্দ হবে না। আর যেহেতু গাড়ি বাজার বিডির দুর্জয় ভাই বলছে যে এটা এক লাখ এক লাখ টাকা লস হচ্ছে, আসলেই তাই, এটাতে লাভ করার দরকার নাই, লাভ লস মিলেই হচ্ছে আপনার বিজনেস।
ভিতরে লেদার সিট। জি,
সব সময় তো আর লাভ করা যায় না,
লস কেন করছি? কারণ আমার এই টাকাটা আমি বের করে ধরেন আরেকটা ভালো গাড়ি আছে ওটার মধ্যে ঢুকাইলে আমার ইনশাল্লাহ লসটা কাভার হয়ে যাবে।
লসটা কাভার হয়ে যাবে। দারুন দারুন। তো এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সবকিছুই রানিং, আপনার কোনো কিছু চেঞ্জ করতে হবে না বা কোনো কাজও করাইতে হবে না,
সব থেকে বড় বিষয় একটা গাড়ির কয়েকটা বিষয় মানে দৃশ্যমান দেখাটা ইম্পর্টেন্ট। তার মধ্যে হচ্ছে গাড়ি গ্লাস অরিজিনাল আছে কিনা, গাড়ি ইঞ্জিন গিয়ার বক্স ঠিক আছে কিনা, এবং কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। That's it, nothing else.
আর সবকিছুই ওকে আছে আল্লাহর রহমতে।
এইটুকু ঠিক থাকলে যে কেউ গাড়ি কিনতে পারে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
দশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় যদি কেউ নিতে চান আজকে যোগাযোগ করেন। এইটা থাকার কথা না, এই রেটে যদি আপনার আগে দিতাম তাহলে আগে বিক্রি হয়ে যেত।
আর এই যে বাম্পারটা আছে না, এই বাম্পার এই বাম্পারটা খুলে ফেলে মনে আরো ভালো লাগবে, বাট আমি জানি না, কেউ চাইলে রাখতে পারে, কেউ চাইলে খুলে ফেলতে পারে।
মডেল পাঁচ। আচ্ছা ভাইয়া রেজিস্ট্রেশন কত এটা?
আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, দশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
এন্ড এটা কিন্তু আপনার লস হবে, এক লাখ টাকা লস হবে।
শুধু এটা দেখাইলে হবে? দেখছেন সামনে কি
আচ্ছা সামনে কি রাখছি দেখেন, লাল টুকটুকে একটা হ্যারিয়ার। আপনারা হ্যারিয়ার কিন্তু এর আগে পাল, ব্ল্যাক, মিকা ব্লু এই টাইপের কালার গুলো দেখছেন, কিন্তু রেড কালারের হ্যারিয়ার কি কেউ দেখছেন? মডেল মেবি সিক্সটিন, ষোলোর মডেল।
ষোলোর মডেল অকটেন ড্রাইভের গাড়ি,
ওকে, ষোলোর মডেলের একটা হ্যারিয়ার, কত?
রেজিস্ট্রেশন কত জানেন?
বাইশ।
দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা হ্যারিয়ার, এবং এই গাড়িটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে, গাড়ি এটা প্রজেকশন লাইট আছে, বডি সেন্সর আছে, সিটগুলা বোধ হয় লেদার নাকি?
ডাবল প্রজেকশন। জি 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 অবশ্যই,
এই দেখেন লেদার সিট, এবং এটাতে আপনার সিট পাওয়ার আছে। খুবই সুন্দর একটা গাড়ি। আর এটাতে জেবিএলও আছে, দেখেন জেবিএল সাউন্ড সিস্টেমও আছে। আর ব্যাক ট্যাঙ্ক কি পাওয়ার? ও স্টিয়ারিং হচ্ছে পপ আপ, চাবি ঢুকাইলে অটো বের হয়ে আসবে বাইরের দিকে। ব্যাক ট্যাঙ্ক কি অটো?
জি জি অবশ্যই।
আচ্ছা, ব্যাক ডালাও অটো, এবং এখানে পিছনে সেন্সর আছে, দেখেন পিছনে কিন্তু আপনার বডি সেন্সর আছে। তেলের গাড়ি, অকটেন দিবেন হ্যারিয়ার। এই গাড়িটা দুর্জয় ভাই প্রাইস কি অবস্থা কি
প্রাইস দিব, প্রাইস দিব ভাইয়া, আসেন না একটু ভিতরে দেখেন।
দেখেন, তেলের গাড়ি, এটা কিন্তু অকটেন দিবেন।
এটা আসলে কিভাবে অকটেনের ড্রাইভ, অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া। ও যে বিলটা দেখাচ্ছেন
আচ্ছা, কাগজের কি অবস্থা? এই হচ্ছে আপনার জেবিএল, এটার মধ্যে জেবিএলও আছে, কাগজ আছে মোটামুটি,
কাগজ আপ টু ডেট ভাই, এই দেখেন ব্যাগডালা যে পাওয়ার।
একটু দেখা দেন।
আজকে হাসান ভাই এখনো লাঞ্চ করে নাই তো এনার্জিটা কম, অসুবিধা না, আমি লাঞ্চের ব্যবস্থা করছি
আচ্ছা দেন দেন। ওই যে দেখেন, ওই যে পাশ দিয়ে আরেকটা যাইতেছে রেড কালার, দেখছেন? ওইটা হচ্ছে সিআরভি অটো।
ভাই। দেখছেন তো ব্যাগ টাং অটো
আচ্ছা যাই হোক, এই গাড়িটার প্রাইসের জন্য আপনারা কল করেন, এটার প্রাইস দুর্জয় ভাই
ভাই। এটা আপনি বলেন কত দিব বলে দেন।
আপনি বলেন, আমি কি বলবো?
এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, আর আমার মনে হয় যে এখনো পর্যন্ত সার্ভিসিং করি নাই তো, এটা টুকটাক সার্ভিসিং আছে, লাইক পলিশ করতে হবে, একটু ওয়াশ করা দরকার, ভিতরে ওয়াশ করা দরকার, মোবিল টোবিল চেক করা দরকার।
হ্যাঁ
আমরা কোনো কিছুই করি নাই, নিয়ে এসে ডিসপ্লে করছি। আমাদের কাছে আরো চারটা গাড়ি কালেকশন আছে, নিয়ে এসেছি শুক্রবারে আর বৃহস্পতিবারে, বাট গাড়িগুলো রেডি হতে সময় লাগতেছে। সো উইদিন থ্রি ডেজ এর মধ্যে আরো বেশ কিছু গাড়ি গাড়ি বাজার বিডিতে রেডি হয়ে যাবে। আমরা যেহেতু নিজেরা কালেক্ট করে দেন গাড়িগুলো রেডি করে সেল করি, দ্যাটস একটু সময় লেগে যায়। সো নেক্সট দু তিন দিনের মধ্যে গাড়ি বাজার আরো হ্যারিয়ার সহ আরো বেশ কিছু গাড়ি থাকবে। সো এই এই হেরিয়ারটা ভাইয়া সরি দুই হাজার ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনার, ব্যাংকের লোন ছিল, লোন ক্লিয়ার করা আছে, একেবারে ফ্রেশ একটা গাড়ি নেবেন। এটার দাম কত দিব? সত্তর লাখ।
আপনি দেন না, আপনার স্পেশাল প্রাইস দেন, সবচেয়ে রিজনেবল প্রাইসটাই দেন।
আপনি বলে দেন কত দিব, আপনি বলেন না, অসুবিধা, আপনি বলেন।
ভাইয়া আমার আইডিয়া নাই, আপনি দেন না, আপনি দেন।
আজকে আপনি বলে দেন, বলে দেন, আপনি দেখেন আমাকে মোবাইলে দেখান, দেখেন কত,
আপনি যদি সত্তর দেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, আপনি সত্তরের নিচে আসেন, সত্তরের নিচে আসেন,
আপনি মোবাইলে বলেন কত দিব, বলেন আপনি বলেন কত দিব, বলেন।
তাহলে আটষট্টি দিয়ে দেন, আটষট্টি দিয়ে দেন, না আটষট্টি দিয়ে দেন, না বললাম তো আটষট্টি দেন, ষোলোর মডেল হ্যারিয়ার আটষট্টি দিয়ে দেন,
হুম না আপনি বলেন, অসুবিধা নেই, বলেন কত দিব, বলেন। না না বলেন কত দিব। এটা আটষট্টি লাখ টাকা না, এটা সিক্সটি ফাইভ লাখ, পঁয়ষট্টি লাখ।
পঁয়ষট্টি। ওয়াও, এই এই কাজটা আপনি প্রায়ই করেন, মানে হচ্ছে যে আমারে বইলা বইলা পরে একটা সারপ্রাইজ দিয়ে দেন।
জি জি,
এনিওয়ে পঁয়ষট্টি লাখ টাকা প্রাইস, মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশ
ফোন করে আসেন, গাড়ি আছে কিনা এটাকে যাই না আসেন, কারণ এটা নাও থাকতে পারে।
ইনশাল্লাহ। জি, লাইট একটু জ্বালাই দাও।
এখানে একটা মার্সিডিজ বেঞ্জ আছে। মার্সিডিজ কালকে কিন্তু দেখাইছিলাম পনেরো লাখ টাকায় মার্সিডিজ।
জি,
এটা হচ্ছে আপনার মার্সিডিজ বেঞ্জ মডেল দুই হাজার পনেরো বারো
দুই হাজার বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি। এন্ড এটা হচ্ছে এস সিডান। আমরা কালকে দেখাইছিলাম একটা মাইক্রো, বাট এটা হচ্ছে আপনার সিডান কার।
জি
এই গাড়িটা দুর্জয় মামুন ভাই নিজেই ইউজ করতেছে কয়েকদিন। এটা নিয়ে আমরা মাওয়াও ঘুরতে গেছিলাম।
জি, মজা,
গাড়িটা চালায় কেমন? আমার গাড়ি তো ক্রস করে কয়েকবার ওভারটেক করলেন এটা নিয়ে।
ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মার্সিডিজ বেঞ্জ, এটা হচ্ছে আপনার সি ওয়ান এইটি কম্প্রেসর, বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, এবং এগুলা তেলের গাড়ি।
জি, এটা কিন্তু ভাইয়া দেখেন না কি বলা লাগবে, অকটেন ড্রাইভের গাড়ি। জি,
হ্যাঁ, এগুলা তার কেউ আপনার গ্যাস করবে না, করার কথাও না। ওকে ভাইয়া, এটার সিসি কত এটা বলেন, আসল কথাটা বলেন।
এটা পনেরোশো সামথিং, পনেরোশো সামথিং সিসি, ষোলোশো হয় নাই।
পনেরোশো সিসি, ষোলোশোর করে পড়ছে। আচ্ছা, ষোলোশো সিসি।
বাট এইটা, এই গাড়িটা, এটা মানে কি বলবো, ফার্স্ট পার্টি ওনারের নামে ছিল, সেকেন্ড হচ্ছে আমি ইউজ করেছি।
হুম,
বাট গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অরিজিনাল, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে, কোনো কিছু কোনো চেঞ্জ নাই, কোনো পরিবর্তন নাই, fully up to date.
ভিডিওটা ক্লিয়ার কিনা একটু চেক করেন তো। আচ্ছা, কাগজপত্র full update। Okay,
এবং এইটা name transfer any time possible, কিচ্ছু লাগবে না, শুধু মার্সিডিজের লোগোটোগো থাকলে হবে, ঠিক আছে।
তাই মার্সিডিজের লোগোর দামই হচ্ছে আপনার কোটি টাকা।
জি, আর এইটার ভাইয়া একটু দেখান না, চারটা টায়ার ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে, চারটা ব্র্যান্ড নিউ টায়ার লাগানো, এবং এটা দুবাই থেকে মাল নিয়ে এসে এটা সাসপেনশন সকাপ টকাপ থেকে শুরু করে ড্রাম চাটা চেঞ্জ করে, brake pad, brake everything সব চেঞ্জ করা।
ওকে ভাইয়া, এটার দাম কত কত দিলেন? হুম,
মানে মার্সিডিজের লোগোটাই এক্সেপশনাল একটা লোগো, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে, কত টাকা হলে বিক্রি করবেন বলেন?
এইটা ভাইয়া আমি দাম দিয়েছিলাম একচল্লিশ লক্ষ টাকা গত লাইভে, আজকে একটা স্পেশাল রেট দিয়ে দিই আপনাকে, এবং এই রেটটা কিন্তু স্পেশাল একটা রেট হয়ে যাবে।
হুম,
আচ্ছা, আজকে কি একটা জিনিস বলেছি, মানে আমাদের ভিডিও ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা বা কোনো প্রবলেম হচ্ছে কিনা, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি এর আগে বলছিলাম যে আমি যখন সৌদি আরবে ছিলাম বা মালয়েশিয়া ছিলাম, ভিডিও যখন দেখি, যখন হাসান ভাই বলে যে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তখন মনে হয় যে না একটু শেয়ার করে দিই।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
সো একটু বলে দেন
অবশ্যই সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, আপনাদের কাছে আমাদের সব ভিডিও তাহলে সবার আগে পৌঁছাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা বলেন।
এইটার দাম ভাইয়া হচ্ছে একটা একটা দাম বলে দিচ্ছি, এইটা স্পেশাল একটা rate only for Hasan Vlogs customer, ঠিক আছে, অনলি আপনার উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি, আচ্ছা আচ্ছা, আলামিন ব্লগস লেখছে খুব ভালো, আজকে আমরা দুইটা গাড়ি সেল দিলাম ভাই, thank you.
আলহামদুলিল্লাহ, উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
তাহলে এটার দাম হচ্ছে আপনার উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
আসেন আমরা পিছনে একটা মানে গাড়ি আছে, এই গাড়িটা একটু দেখাই।
এটা বাইশের মডেল।
এটা হচ্ছে হোন্ডা এইচআরভি, দুই হাজার বাইশের মডেল গাড়ি।
জি
সব শোরুমে আবার এই গাড়িটা পাবেন না।
জি,
গাড়িটা খুব ইউনিক এবং এই গাড়িটা বোধহয় পনেরোশো সিসি না, পনেরোশো সিসির গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার বাইশ আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার বাইশেই।
পনেরোশো সিসি, বাইশে রেজিস্ট্রেশন। জি জি, এবং এইটা অকটেন ড্রাইভের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, আর কিছু লাগবে?
এটার গ্রিলটা খুব সুন্দর লাগে ভাইয়া, গ্রিলটা খুবই সুন্দর, জোস, এবং লাইটটাও সুন্দর। তেলের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, না আর কিছু লাগবে না।
সিসি পনেরোশো হলেই তো শেষ, বাংলাদেশে আর কিছু লাগে না।
আচ্ছা, এবং টায়ারগুলো দেখেন, রিমগুলো দেখেন, মোটামুটি গাড়িটা ভালো আছে। এইচ আর ভি দুই হাজার বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির একটা এসইউভি, এবং গাড়িটা চালায়ও মজা পাবেন, দারুণ, খুবই সুন্দর গাড়ি।
জি, ভিতরটা খুব সুন্দর ভাইয়া।
বিল্ট ইন মনিটর আসছে এটার সাথে,
গাড়িটা ছোট, বাট ভিতরে স্পেসটা হিউজ এবং লেগ স্পেসটা অনেক ভালো পিছনে, এবং ডুয়েল এসি পিছনে, রিয়ারও এসি আছে, মানে গাড়ি খুব ফ্যান্টাস্টিক।
পিছনে রেয়ারও এসি আছে না। আর এই গাড়িটার যে কালার ভাই, এটা কালারটাই খুব ইউনিক, আনকমন, মানে এই কালারে আপনি খুব কম প্রাইভেট কার পাবেন।
জি, ব্যাক ব্যাকডালা দেখছেন, লাইটিংটা দেখেন না।
দেখছেন, পিছনে আসেন এবং লাইটটা দেখেন, ওয়াও,
আমাদের হাভাল এইচ সিক্স ছিল না একটা রেড কালারের হ্যারিয়ার আছে না, সেম মানে সেম থিং, সেম লাইট, মানে খুবই এক্সেপশনাল।
হ্যাঁ হ্যাঁ, লাইটটা খুবই সুন্দর। এইচআরভি বাইশের মডেল, যদি কেউ হ্যাঁ নেয়ার ইচ্ছা থাকে চলে আসেন দ্রুত, গাড়িটা খুবই সুন্দর, যে কোনো মুহূর্তে এটা সোল্ড আউট হয়ে যাবে।
ব্যাকডালা পাওয়ার কোথায় আসবে
তেলের গাড়ি, গাড়ি বাজার বিডি, বনানী চেয়ারম্যান বাড়ি না, এটা হচ্ছে বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম।
ভাই? আপনি বলতে দেন, আমারটা আমাকে বলতে দেন। গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে পশ্চিম দিকে একটা বা দুইটা বিল্ডিং পরে একমাত্র শোরুম গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার ষোলো, রোড নাম্বার ফোর, আর ব্লক হচ্ছে এফ, গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে।
ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে চলে আসেন।
Zero one seven double one five double seven eight four three.
Zero nine double eight ষাট ব্যাট পঁয়ষট্টি।
ও, আপনার তো দুটা নাম্বারে মুখে, thanks.
আচ্ছা,
আচ্ছা, এই হাভাল এই এইচআরভিটা বাইশের মডেলের যে গাড়িটা, এটা আমরা দাম দিয়েছি অনলি ফর্টি ফোর লাখ ফিফটি থাউজেন্ড ইনশাল্লাহ।
চুয়াল্লিশ লাখ, আসলে আবার কমবে। আমরা এখানে একটা আনরেজিস্টার্ড প্রিয়াস গাড়ি আছে, অবিশ্বাস্য দামে দিয়ে দিব।
ভাইয়া ওটা দেখ, দেখান দেখান।
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল গাড়ি, আনরেজিস্টার্ড, আঠারো মডেল প্রিয়াস আনরেজিস্টার্ড গাড়ি, এবং এটা কিন্তু আপনার এখনো রেজিস্ট্রেশন হয় নাই, যে কিনবে তার নামে ফার্স্ট স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক হবে সে।
জি, আনরেজিস্টার্ড। জি জি,
গাড়িটা খুবই সুন্দর, যেহেতু এটা এখনো আনরেজিস্টার্ড, সো আপনি কিন্তু দাম শুনলে মনে করতে পারেন যে এটা মনে হয় আমরা ইউজ গাড়ির দাম বলতেছি।
ইউজড গাড়ি এত কমে দেয় না।
হ্যাঁ, আঠারো মডেল আনরেজিস্টার্ড পাল কালার গাড়ি, সিসি হচ্ছে আঠারোশো। প্রিয়াস কিন্তু মাইলেজ সবচেয়ে বেশি পাওয়া যায় টয়োটার। এই সামনের লুকটা দেখেন, পাল কালার গাড়ি, সেন্সর আছে, প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক আছে। আঠারো মডেলের এই গাড়িটার দাম কত ভাইয়া?
অনেকে জিজ্ঞাসা করে রেজিস্ট্রেশন কস্ট কত আসবে। এটা রেজিস্ট্রেশন কস্ট দেড় লাখ টাকার নিচে।
দেড় লাখ টাকার মধ্যে, দেড় লাখ টাকার মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ টাকার মধ্যে, কম বেশি হতে পারে কিছুটা, বাট দেড় লাখ টাকার মধ্যে।
আচ্ছা, এইচআরবিটা অনেক সুন্দর, একজন লিখছে।
আচ্ছা, এটা দাম দিয়েছি একটা খুবই কম প্রাইস, মার্কেটের থেকে তিন লাখ টাকা কম।
এটা কত প্রাইস?
সারা বাংলাদেশে যত মানে গাড়ি আছে এই ধরনের গাড়ি বা আনরেজিস্টার্ড গাড়ি, তার থেকে আড়াই থেকে তিন লাখ টাকা কমে আমরা দিচ্ছি গাড়ি বাজার বিডি, অনলি চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
কত দাম? চব্বিশ লাখ নব্বই। মানে আপনার কাছে যে একটা ছিল আগে পনেরো মডেল, মনে আছে?
জি, ওটার দাম ছিল আঠাশ লাখ টাকা, ষোলোর মডেল ছিল আঠাশ লাখ, আর আঠারো মডেল দিচ্ছি চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ওটার থেকেও কম হয়েছে। আচ্ছা
চ্যালেঞ্জ দিলাম, কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি, এরপর এরপরে কোন গাড়ি দেখাবেন বলেন?
অনলি দুর্জয় মামুন ভাই দিচ্ছে। হাসান ভাইয়ের গাড়িটা দেখায়,
আমার ব্যবহার করা প্রিমিও গাড়িটা, আজকে এই গাড়িটার ব্যাপারে আমি একটু দুইটা কথা বলি সামনে থেকে, ক্যামেরাটা ধরেন।
আমার এই গাড়িটা যখন আমি এক্সচেঞ্জ করলাম, মানে আল্লাহ সাক্ষী, এই গাড়িটার কিন্তু কোনো প্রবলেম এই কারণে সেল করে দিই নাই। এটা আমি আমার নিজের গাড়ি, আমার কথা শুনে তো আপনারা গাড়ি কিনেন। আমার এই গাড়িটাতে কোনো পরিমাণ, বিন্দু পরিমাণ একটা প্রবলেম ছিল না। গাড়িটা শুধুমাত্র আমি নিয়ে আসছিলাম ভাইয়ের লাইভ করতে, আসার পরে ওনার একটা গাড়ি দেখে কালারটা আমার একটু ভালো লাগছে, আর একটু নিউ শেপ, এই জন্য চিন্তা করছি যে একটু একটু মানে আপগ্রেড করি। সো আপনারা যারা পনেরোর প্রিমিও কিনবেন, সারা ঢাকা শহরে যত সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম আছে, আপনি এমন একটা শোরুম খুঁজা বাইর করতে পারবেন না যেখানে পনেরোর মডেলের গাড়ি, তেলের গাড়ি, এফইএক্স প্যাকেজের গাড়ি এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র গাড়ি, কোনো শোরুমে গাড়ি নাই যেটা আপনার উনত্রিশ লাখ বা আঠাশ পঞ্চাশের নিচে আপনার কাছে দাম চাবে। তো প্রাইসটাও ওই রকমই আছে, বাট স্পেশালিটি হচ্ছে যে আপনার হাসান ভাইয়ের ব্যবহার করা গাড়িটা আপনি পাচ্ছেন ওই দামেই। এবং এই গাড়িতে আলহামদুলিল্লাহ আমি কোনো প্রবলেম পাই নাই, আমি খুব ভালো বিদায় কিন্তু এই গাড়িটা কিনছিলাম এবং জেবি অটো বেস্ট গাড়িটা আমাকে দিছিল। এই গাড়িতে এক টাকার কোনো কাজ নাই, শুধু আইসা নিয়ে চলে যাবেন। এবং মারাত্মক গরম পড়ছে এখন, এই গরমের মধ্যে আপনি এসি খুব ভালোভাবে চালায়া তারপর টেস্ট করে নিয়েন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে এবং ভিতরে সবকিছু আপনার জেনুইন। এই যে সাইডে কট ফেব্রিক্স, উডেন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, তারপর হচ্ছে আপনার তেলের গাড়ি। আর এটার মধ্যে কিন্তু আপনার পিছনে আমার এখনো হাসান ব্লগসের স্টিকারটা লাগানো আছে। যদি কেউ পনেরোর প্রিমিও কিনবেন প্ল্যানিং থাকে, আপনি দশটা শোরুম ঘুইরা তারপরে গাড়ি বাজার বিডিতে আইসেন, আইসা পরে আমার গাড়িটা দেখেন। আমি যেটা ব্যবহার করছি আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এই গাড়িতে কোনো প্রবলেম নাই, যে নিবে সেই জিতবে। ছাব্বিশ পঞ্চাশ আমাকে দেন ভাইয়া, আপনি পুরো বাংলাদেশের সব শোরুমে ঘুরবেন, যদি একটা তেলের পনেরোর মডেলের গাড়ি সিট পাওয়ার আছে এমন গাড়ি, আমারটাতে কিন্তু সিট পাওয়ার আছে এবং এটাতে খুব দামি সিট কভারও লাগানো আছে। একটু লাইটটা অন করে দিয়ে দেখেন, এটাতে খুব দামি সিট কভার আছে, এটা মনে নামাই নেই আমি, দেখেন ফ্রেশ কতটুকু।
আইডল স্টপ আছে,
এবং এই গাড়িটা আপনি আইসা আগে দেখেন, অন্য সব শোরুমের পনেরোর এফইএক্স প্যাকেজের গাড়ি সিট পাওয়ার সহ যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর সাথে আমারটা কম্পেয়ার করেন, যদি কোনো অংশে আপনার মনে হয় যে না আমারটা একটুও ভালো তাহলে আপনারা নিয়েন, ভালো না হলে নেওয়ার দরকার নাই।
জি
এবং সিট পাওয়ার সহ এই গাড়ি আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, যদি কেউ নেন আজীবন জোয়া দোয়া করবেন আমার জন্য, বললাম আজীবন দোয়া করবেন।
আইডল স্টপ আছে, আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে,
হ্যাঁ, সিট পাওয়ার আছে, আইডল স্টপও আছে এবং অকটেন দিবেন গাড়ি।
তেলের গাড়ি।
এটা নিয়ে পাঁচ বছর চালান নিশ্চিন্তে, পাঁচ বছর।
কাগজটা আর কিছু বলতে চায় না।
আচ্ছা আপনারা ফোন দেন আঠাশ পঞ্চাশ, জি আচ্ছা ঠিক আছে।
গাড়ির দাম আঠাশ পঞ্চাশ, that's it. আসেন ভাই। গ্লোরি, কিছু কোনো কমেন্টস পড়তে চান?
হ্যাঁ বলেন। না এটা হচ্ছে আপনার গ্লোরি, কথা বলা গ্লোরি।
কথা বলা গ্লোরি দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। কালারটা অনেক সুন্দর, অনেক জোস একটা কালার, অনেক ভালো একটা কালার।
আচ্ছা ঠিক আছে জি।
পনেরো মডেল ষোলো সরি একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, খুব ভালো একটা গাড়ি।
হুম, এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
বাইশে বাইশে
হ্যাঁ, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, দুইটা seat power, seven seat, push start, তেলের গাড়ি, পনেরোশো টার্বো ইঞ্জিন এবং এটাতে সানরুফ, প্যানোরামিক সানরুফ আছে এবং ভয়েস কন্ট্রোল।
জি, দুইটা seat power, seven seat, তেলের গাড়ি। জি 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 জি, পিছনে কিন্তু ভাই ডুয়েল এসি।
আচ্ছা, এবং ডুয়েল এসি।
জি, এই গ্লোরিটা ভাইয়া কি বলবো, মানে যদি কারোর প্ল্যানিং থাকে যে আমার কম টাকার মধ্যে একটা লাক্সারি গাড়ি লাগবে, একটু হেভি গাড়ি লাগবে, তাহলে আমি বলবো যে গ্লোরিটা নিঃসন্দেহে একটা ভালো গাড়ি হবে এবং কম টাকার মধ্যে অনেক বেশি ফিচারওয়ালা একটা গাড়ি হবে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? জি, দাম বলবেন?
গ্লোরিটা কি বলবো বলেন? দাম অনলি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার অনলি, একুশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হুম, পঁচিশ লাখ আশি হাজার টাকা, একুশের মডেল, পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। না, প্রাইস ভালো আছে।
জি জি
এরপর আসলে একটা সিআরবি গাড়ি দেখাই, হুন্ডা সিআরবি দুই হাজার বারোর মডেল উইথ সানরুফ, সানরুফ সহ গাড়ি, এবং এটা হচ্ছে ডুয়েল মনিটর গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, ইকোনমি মুড এবং সিট পাওয়ার, লেদার সিট সব আছে।
জি,
অকটেন নিবেন গাড়ি, প্রজেকশন লাইট, পাল কালার। এই সিআরবি গাড়িটার প্রাইস হচ্ছে আপনার, কই ভাই আপনি কত প্রাইস কত এটা?
আসি আমি ভাই, এটা অনলি বত্রিশ লাখ টাকা।
বত্রিশ লক্ষ টাকা।
জি ভাই, দাম কমাই দিব, কেনা দামে দিয়ে দিব, একদম কেনা দামে, একদম কেনা দামে।
আচ্ছা, তারপরে আমাদের নেক্সট দেন, কমাই দেন, দিয়ে দেন না, একদম দিয়ে দেন, একদম দিয়ে দেন।
বলছেন সবকিছু, অনলি তিরিশ লাখ টাকা যান, তিরিশ লাখ টাকা সিআরভি,
হ্যাঁ, সব ডিটেলস বলা শেষ। তিরিশ লাখ টাকা সানরুফ সহ সিআরবি বারোর মডেল। আসেন একটা স্পোর্টস কার দেখাই। আমাদের কাছে দুইটা স্পোর্টস কার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা হচ্ছে এম এক্স ফাইভ, বাংলাদেশের মোটামুটি জনপ্রিয় স্পোর্টস কারগুলোর মধ্যে একটা। এটাতে স্পোর্টস মুড আছে, এখানে একটা মনিটর আছে এবং গাড়িটা খুবই সুন্দর। টু সিটার টু ডোর, পনেরোশো সিসি, মডেল দুই হাজার আঠারো,
আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়ালের এবং only ten thousand mileage, challenge, দশ হাজার মাইলেজের গাড়ি, দশ হাজার মাইলেজের গাড়ি অনলি।
আঠারো মডেল, বাইশে বাইশে রেজিস্ট্রেশন এবং প্রজেকশন লাইটগুলো দেখেন না, অনলি দশ হাজার কিলোমিটার চলছে, স্পেস অনেক বেশি।
জি জি হ্যাঁ, এবং এটা কিন্তু লাক্সারি স্পোর্টস, এটা নর্মাল না, লাক্সারি স্পোর্টই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ভাই অনলি একচল্লিশ লক্ষ টাকা।
একচল্লিশ লক্ষ। আর পিয়াস গাড়ি আছে কিনা রিফাত ভাই জিজ্ঞেস করছেন। পিয়াস দুই হাজার আঠারো মডেল আনরেজিস্টার্ড গাড়ি দেখাইছি মাত্র চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এই যে আঠারো মডেল আনরেজিস্টার্ড, নাম্বার ছাড়া। আর এখানে আরো একটা স্পোর্টস কার আছে, এটা হচ্ছে six six zero Honda two seat two door, এটাও কিন্তু খুব সুন্দর পাল কালার, ছয়শো ষাট সিসি টার্বো ইঞ্জিন, ফ্রন্ট লুকটা অনেক সুন্দর, প্রজেকশন ডাবল, এটা তো ইমার্জেন্সি ব্রেক, স্পোর্টস মোড সব আছে। আর হুড চাইলে আপনি ইউজও করতে পারবেন, এটা উপরে কিন্তু আপনার কভারও করা যায়। এখানে পিছন দিক থেকে লুকটা দেখেন, ছোট্ট একটা গাড়ি, কম বাজেটে একটা সুন্দর স্পোর্টস কার। দুর্জয় ভাই, এটার প্রাইস কি তেইশ লাখ না কত যেন ছিল?
তেইশ লাখ পঞ্চাশ ছিল, আজকের লাইভে কমাই দিচ্ছি, কাগজটা ফেল হয়েছে, আগামীকালকে কাগজটা আপডেট করব।
হুম,
যারা গাড়িটা নেবেন ফুললি পেপারস আপডেট সহ গাড়িটা পেয়ে যাবেন অনলি বাইশ লক্ষ নব্বই হাজার টাকা,
কত প্রাইস? বাইশ লাখ নব্বই। একজন পিয়াসের মাইলেজটা জিজ্ঞেস করছে, মাইলেজ কি দেখা আছে?
নাইনটি থাউজেন্ড মাইলেজ, নব্বই হাজার, জাপান থেকে আসছে ভাই, বাংলাদেশে দু তিন হাজার কিলোমিটার চালানো আছে।
নব্বই হাজার। ওকে, তাহলে হুম তাহলে আমরা মোটামুটি একদম লাস্ট জায়গায় চলে আসছি লাইভের। যাবার আগে আরেকবার বলবো, গাড়ি বাজার বিডি শোরুমের লোকেশনটা ভাইয়া বলে দেন।
গাড়ি বাজার বিডি লোকেশন তো বলেছি সবসময়, সব থেকে সহজ লোকেশন, পিছনের পাশে বনানী থানা, আর বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, রোড নাম্বার ফোর, আর ব্লক হচ্ছে এফ, গাড়ি বাজার বিডি।
এই যে এখানে লোক অ্যাড্রেস আছে, একটা স্ক্রিনশট নিয়ে নেন, সব দেওয়া আছে। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
সালাম।